দেখতে হইলে চলে না।
আব্বা লজেন কিনে দাও, লজেন কিনে দাও।
হ্যাঁ, লজেন কিনে দাও। এই ওখানে লজেন্স খায়, এত বড় মানুষ লজেন্স খায়? হ্যাঁ,
তে খানা
লজেন্স খেলে দাঁত পড়ে যায়, দাঁতে পোকা হয় না?
দা তোরা যা, আমার কত বড় বড় দা
চিন্তা করছো অবস্থাটা? হ্যাঁ, লজেন্স কিনা দাও, লজেন্স কে ওখানে তোর লজেন্স খাওয়ার সময় খালি লজেন্স লজেন্স করস। ধর যা।
লজেন আছে,
আছে।
লজেন দে। আব্বা এই যে নিছি দেখা।
আরে পোলারে, কবে যে এই পোলার বুদ্ধি হইব, কবে জ্ঞান হইব? হ্যাঁ, ক এত বড় হয়ে গেছে গা, কখনো লজেন্স খায়? আরে আমি তোর বাপ, তোর লেগেই তো সবকিছু করি। হ্যাঁ, তো তুই ওখানে লজেন্স খাওয়ার সময় তোর? এই পোলালে কেমনে যে সমাজে চলমু।
আব্বা
এটা কই গেছিলি?
একটা টিয়া দে যা।
একটা টিয়া দিয়ে দাও। গেছিলি কই?
এবার খেলবা।
খেলবার।
হ্যাঁ
আচ্ছা, তোর জ্ঞান বুদ্ধি কোন দিন হইব? হ্যাঁ, এই যে এত বড় হয়ে গেলি গা, ওখানে একটা বিয়ে করাইতে পারলাম না। এই যখন তুই এক টিয়া খুঁজস, অনেক টিয়ার চল আছে।
আব্বা খেলে আজকে জিতছি।
হ্যাঁ, আমি কার কাছে কি কই? হ্যাঁ আল্লাহ, আরে বড় হইছস, একটু বিবেক বুদ্ধি ঢোকাস না মাথা।
আমার কি বুদ্ধি কম?
তোর বুদ্ধি বুদ্ধি আছে তোর? হ্যাঁ, বুদ্ধি থাকলে একটি আছে মানুষের।
তে
হ্যাঁ, আর লজেন্স খায় এখনো। আর তুই এখনো যে খেলা, এখনো যে খেলা লইয়া ব্যস্ত, গরু গরু ছাগলটি তো একটু দেখতে পারো, ঘাস তো কাটতে পারস নাকি?
আমার এটাই ভালো লাগে। এ আমি কই তোমাকে ভাই আছে না,
বড় নাই এখনো,
বড় হয়েছি ভাই আছে না।
ভাই আছে না? হ্যাঁ,
আবা বাসি বাজাও বাজাও,
কি যে বানাইছো সেটা?
পাতা দেয়া, এই যে কি সুন্দর বাজে
শয়তানি বুদ্ধিটি তো আবার ভালো আছে,
দেখছো, বাজাও বাজাও তুমি।
শয়তানি বুদ্ধিটি এটি খুব ভালো পারো তুমি।
এ বানাইছি
বানাইছি। অন টেহা কই বাংতি টেহা
দেওয়া আছে।
ধর।
আব্বা একটা কথা
কি
এবারে না তুমি কিছু কইতে না তো,
কি হয়েছে ক?
এবারে খেলবার গেছি না, পরে একটা বেড়ে আমার না চাই আছি
হ্যাঁ, যা যা সামনে তো যা। বেড়ি চাই আসিল, বেড়ি চাই থাকলে তোর সমস্যা কি? হ্যাঁ,
বেড়ে বালা। আব্বা
বিয়া করবি নাকি?
বড় হয়েছি না আব্বা।
বড় হইছস, বিয়া করবি? হ্যাঁ, বিয়া
তুমি তুমি কইলে আমি করবাম।
আমি কইলে করবি?
হ্যাঁ।
কি খাওয়াবি বিয়া করে?
ভাত খাওয়াইয়াম।
ভাত খাওয়াবি তুই কামাই করস?
তুমি করো না।
তা আমি কামাই করলে তুই আমার টেহাতে তোর বউ বলতি? হ্যাঁ,
ক্যা তোমার টেরে তো আমি বলবাম, তোমার দাদা বলছে না।
ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি আমার পোলাটার মাথার জ্ঞান বুদ্ধি দাও আল্লাহ। এদিক কি দাও তুই?
কো জ্ঞান বুদ্ধি তো দিল না।
আচ্ছা যা বাচ্চা বাচ্চা ভাত খাগা গোসল কইরা, আর ওখানে কোনো কোনান্তি খেলতে মেলতে যাবি না। বিয়ার সাথে করামু, অন বড় হইছস, মাথার জ্ঞান বুদ্ধি কামাই করা শিখই পরে বিয়ে করামু।
আব্বা আমার লাগে না সাহায্য আনবা, বিয়া করলে সাহায্য লাগতো না, আলতা আনবা, আর ওই যে যে নিনো দে এটা আনবা।
হ্যাঁ আচ্ছা যা বাচ্চা যা।
হ্যাঁ জায়গাতে আব্বা তাড়াতাড়ি আয় বরবা কইল।
আচ্ছা।
গেলাম গা।
আরে আল্লাহ, এত বড় হয়ে গেছে গা পোলা। হ্যাঁ, ওখানেও জ্ঞান বুদ্ধি হইল না। এই পোলালে আমি কেমনে সমাজে চলবো? ওখানে বিয়াও করাইতে পারি না, মানুষের দিকে পোলা মগা, পোলা মদন, পোলা কিছু বোঝে না, জ্ঞান বুদ্ধি নাই। আহ, ডাক্তারও দেখাইলাম, ওষুধও খাওয়াইলাম, এরপরেও তো পোলা ভালো হইতেছে না। কি যে করি এই পোলার যে কি একটা টেনশনে আমি আছি। আহ।